দেশের ১০টি ব্যাংক দেউলিয়া হয়ে আছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এ ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে সব রকম সহায়তা দেওয়া হবে। এসব ব্যাংক দেউলিয়া হলেও গ্রাহকরা যাতে অর্থ ফেরত পান সেজন্য আমানতের বীমা দ্বিগুণ বাড়িয়ে ২ লাখ টাকা করার কথাও জানান তিনি। রবিবার বিকেলে কেন্দ্রীয় ব্যাংকে এক ব্রিফিংয়ে একথা বলেন গভর্নর। তিনি জানান, bangladesh bank deposit insurance ১ lakh টাকা থেকে বাড়িয়ে ২ লাখ টাকা করেছে। এই সিদ্ধান্তের ফলে দেশের প্রায় ৯৫% ব্যক্তি ও প্রতিষ্ঠান তাদের জমাকৃত অর্থের প্রায় শতভাগ ফিরে পাবেন, এমন আশা গভর্নরের। তিনি জানান, কেন্দ্রীয় ব্যাংকের আগের সব নীতি পর্যালোচনা করা হবে, প্রয়োজনে ব্যাংক কোম্পানি আইন ও সংশোধন হবে। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের ঋণ প্রবাহ বাড়াতে যথাযথ উদ্যোগ নেওয়ার পাশাপাশি ব্যাংকিং খাত ঠিক করতে ৩টি টাস্কফোর্স গঠনের কথাও জানান গভর্নর। তিনি বলেন, bangladesh bank এখন পর্যন্ত কোনো প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট স্থগিত করেনি। কেউ এমন প্রচারণা চালালে সেটা নিছক গুজব। নতুন করে আর কোনো ব্যাংক দেউলিয়া হওয়ার শঙ্কা নেই বলেও জানান গভর্নর।